একদম তাড়াতাড়ি এবার লেগে পড়ি। হ্যাঁ, তো যা যা রান্না হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার। হালকা একটুখানি জল দেবে, একদম। আচ্ছা, বেটে দেবো এবার।
অন্যদিকে দেখতে পাচ্ছি না তো। দাঁড়াও,
স্পেলিং, যে স্পেলিংগুলো ও কোনোদিনও দেখেনি। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটা নতুন ব্লগ। সানডে নাইট থেকে, নাইট মানে অনেকটাই নাইট হয়ে গেছে, এখন আমরা ডিনার করব। তো ডিনারের যা প্ল্যান ছিল, অনেক কিছু রান্না আমাদের ছিল।
10টা 20।
ও 10টা 20, এমন কিছু নাইট না এখন
তাহলে
কিন্তু শীতকালে মনে হয় না অল্প সময়।
আমাদের। হ্যাঁ, আমাদের কাছে কলির সন্ধে। আমি টাইমটা খেয়াল করিনি, আসলে অনেকগুলো কাজ করছিলাম তো, তার মাঝখানে আমি ভাবলাম মনে হয় অনেক বেজে গেছে, খেয়াল করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তো সবে কলির সন্ধে, আমাদের কাছে 10:30 অনেক সময় আমরা রান্না শুরু করি খাবারের জন্য, যখন একটাই আইটেম হয়। তো যাই হোক, আবার শুরু করছি এখন, কারণ হঠাৎ করে আমাদের যা প্ল্যান ছিল সেই প্ল্যান মে চেঞ্জ আ গিয়া। আর সেটা এসেছে কার জন্য? টাপুর দেবী, টাপুর দেবী, অনুষ্কা না, অনুষ্কা দেবী, নমস্কার কর অনুষ্কা।
এই তো।
তো ওই ও বললো হঠাৎ করে যে বাবাকে, বাবা চাইনিজ খাওয়াবে, তো এখন ওই সেই জন্য চাইনিজ আনা হয়েছে। তো দেখাই কি আছে।
গ্রেভিটা
এই যে এখানে হচ্ছে ফ্রাইড রাইস আনা হয়েছে। তারপর অ্যাকচুয়ালি ফ্রাইড রাইস খেতে চেয়েছিল, আর আমাদের একটা চাউমিন, হেভি চাউমিন, ব্যাস এই।
গ্রেভি।
আর তার সাথে কিছু আছে একটা, ও টাপুরের কম্বো, ওটা
হ্যাঁ, টাপুরের কম্বো।
আমার মানে ফ্রাইড রাইসের সাথে এর মধ্যে ভেজ মাঞ্চুরিয়ান আছে।
ভেজ মাঞ্চুরিয়ান, আচ্ছা কম্বো। আর আমাদের এইটা, এটাই আমাদের।
হুম, এটা আমার
আর এই যে এটা মিস্টার দেবের খুব প্রিয়, আমারও এখন এটা প্রিয় হয়ে গেছে।
এই যে
আচ্ছা, এটা কম্বো, ঠিক আছে,
কম্বোটা খুব ভালো দিয়েছে, কিন্তু আমাদের এভারেস্টের চেয়ে এটা কিন্তু কোয়ান্টিটিতে কম।
হ্যাঁ ভালো দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এভারেস্ট সেদিন যে নেওয়া হয়েছিল ওটার কিন্তু কোয়ান্টিটি অনেক বেশি ছিল, তাই না?
রাইট।
কেমন? ভালো ভালো, ঠিক আছে।
রন ঘুমোচ্ছে, এটাকে আমরা খেয়ে নিই।
হ্যাঁ, আমরা খেয়ে নিই।
একদম গরম না?
একদম গরম, ধোয়া ওটা।
ভালো বানিয়েছে?
ভালো বানিয়েছে,
টেস্টটা ভালোই হয় ওদের।
টেস্টটা ভালো হয়। আর গরম গরম একদম। আহা, এই দেখুন রাজার বেটা গেঞ্জিওয়ালা একেই বলে। দুটো কোলবালিশের ওপরে চড়ে শুয়েছে। ওদিকে কিন্তু ওর মানে ও যেটাতে শুয়ে সেটা পাতাই আছে, এখানে যে দুটো মেয়ে।
যেই আমি উঠেছি অমনি, যেই আমি উঠেছি অমনি।
হ্যাঁ হ্যাঁ, যেই বাবা উঠেছে অমনি দখল সিংহাসন। কি অবস্থা! সব কত রকমের সবজি, এটা হাফ মূলো, তারপর শিম, এখানে আছে পেঁয়াজ কলি, বেগুন, ক্যাপসিকামটা রাখা আছে, দেবো কি না জানি না। তো এখানে আজকে আমাদের একটা দারুণ জিনিস হবে। না আজকে সকাল সকাল এই জিনিসটা আসলো। এটা হচ্ছে লোটে শুটকি। তো লোটে শুটকিটা দিয়ে গেছে সুদীপ্ত। আমি তো আঁতকে উঠেছি আজকে সকালবেলা যে কি ব্যাপার, সুদীপ্ত আমার কাছে গেট পাস চাইছে। আমি ভাবছি কি হলো, তারপর দেখলাম যে না, এটা বিগ বাস্কেটের সুদীপ্ত। তো তখন তাকে এন্ট্রি দিলাম। তো সে এসে এই লোটে শুটকি আমাকে দিয়ে গেল। তো আজকে লোটে মাছ রান্না হবে, দুরকম ভাবে রান্না করব। এক হচ্ছে লোটে বাটা করব, আর ওই যে সবজিটা দেখলেন সেই সবজি দিয়ে যেরকম একটা চচ্চড়ি হয় না, সেরকম করব। একদম অল্প, আমাদের বাড়িতে বিশেষ কেউ খায় না, মিস্টার দেব খাবে। তো আমার আজকে এক দাদা, মানে মিস্টার দেবের অ্যাসোসিয়েট, যাকে দাদা বলেই আমি সম্বোধন করি, তিনি আসছেন, তিনি বাইরে থাকেন। তো লোটে শুটকি খেতে চেয়েছে, তো সেই জন্যই করা। আর তার সাথে সাথে আরো দু একটা জিনিস করব। এক হচ্ছে পমফ্রেট মাছ করব, আর কি করব, আর কিছু না, ঠিক আছে। তো চলুন এদিকে বসিয়ে দিয়েছি, গোবর জন্য চিকেন আনা হয়েছে, সেটা বসিয়ে দিয়েছি। মানে এবার করে নি কাজগুলো ঝটপট। তো যাই হোক, হ্যাঁ বললাম তো আর কি, আর কি, তো আর কিছু না, কিন্তু হয়তো আর কিছু না, আরো কিছু করতেও পারি, বলা যায় না। এখন আমি আজকে অনেক সকাল সকাল উঠেছি, মানে কখন আমাদের এটাই দিয়ে গেছে 8টার সময়। আজকে তানজিলাকেও আমি আগের দিন বলে রেখেছিলাম যে আজকে কিন্তু তানজিলা তাড়াতাড়ি আসবে। তো তানজিলা আজকে 9টার মধ্যে কাজ করে চলে গেছে, বুঝতে পারছেন তাহলে? তো একদম তাড়াতাড়ি এবার লেগে পড়ি। হ্যাঁ, তো যা যা রান্না হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। রান্না প্রায় পুরোটাই হয়ে গেছে। ওদিকে গোগো আর রন ওখানে আবার শুয়েছে। রন ঘরে ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে ম্যাঁ ম্যাঁ করে এসে ওখানটা এসে শুয়েছে, দুইজন মিলে ঘুমাচ্ছে ওখানে। তো কতটা কি হয়েছে দেখাই। হ্যাঁ, হচ্ছে গিয়ে যেরকম সবজি দিয়ে করে না শুটকি মাছ, তো এর মধ্যে প্রত্যেক কটা সবজি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে আছে আলু, বেগুন, শিম, পেঁয়াজ কলি আর মূলো, ঠিক আছে। আর একটা মানে একটু হাফ আমি ক্যাপসিকাম দিয়েছি, ক্যাপসিকাম দিলে একটা আলাদাই ফ্লেভার আসে। আর এর মধ্যে যে ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো, একটু গা মাখা হয়, অল্পই অল্পই আনা হয়েছে, অল্পই, যাতে এটা না থেকে যায় আর কি। এগুলো তো বেশি খায় না, অল্প অল্প একটু একটু করেই খায়। তো ভালো করে নাড়িয়ে ঝাড়িয়ে নেবো, এটা তো গা মাখা হয়। হালকা একটুখানি জল দেবে, একটু, একদম একটু, কারণ গরম করে নিয়েছি আমার ইলেকট্রিক কেটলে। তো ব্যাস এটা হয়ে যাবে একটু পরেই। দেখুন হলে ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর এই হচ্ছে শুটকি বেটে রেখেছি, ঠিক আছে। এর মধ্যে আছে এখন রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে, মানে একেবারে মিহি করিনি, কারণ এটা আবার কড়াইয়ে হবে তো, তো সেই জন্য এটুকু করে রেখেছি, ঠিক আছে। এবার পেঁয়াজ টিয়াজ কাটাকাটি চলছে। আরেকটা জিনিস দেখাই, এই যে পমফ্রেট মাছটা বেগুন দিয়ে আলু দিয়ে একদম ডান হয়ে গেছে। আমাদের শুটকি মাছ তৈরি। এটা হচ্ছে কি সবজি দিয়ে, এই হচ্ছে ফাইনাল লুক। দেখুন কেমন হয়েছে। এগুলোতে একটু এরকম একটু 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 রসিয়ে কষিয়ে রান্না করতে, একটু তেল ফেল দিয়ে, আমি সেরকমই করার চেষ্টা করেছি। খুব একটা এক্সপিরিয়েন্স নেই, খেয়ে দেখি কেমন বলে। রান্না বান্না সব কমপ্লিট। রন এখনো ঘুমাচ্ছে, আর এদিকে টাপুরকে দায়িত্ব দিলাম, ও পেঁয়াজ আর স্নান করে সেই আজকে আবার রাইস ওয়াটার দিয়েছিস না রে, আর পেঁয়াজ লঙ্কা লেবু বললাম কাটতে।
আমি স্নান করে এসেছি। হ্যাঁ,
আর দেখাচ্ছি ওই যে, হ্যাঁ হ্যাঁ দিয়ে লঙ্কাগুলো বাজার থেকে আনা, হ্যাঁ বেশ লম্বা লম্বা।
এই যে এই লঙ্কাগুলো দিই, খুব সুন্দর লম্বা লম্বা।
এই হচ্ছে আমাদের লোটে শুটকির ফাইনাল লুক, একদম দেখুন ডার্ক কালার, পুরো যেরকম আসার সেরকমই এসছে, তাই তো?
হ্যাঁ, এটা ক্যামেরায় যতটা না,
হ্যাঁ কিরকম করে,
হ্যাঁ ইয়েস,
আচ্ছা এরকম একটু ডার্ক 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 কালার, যেরকম লোটে শুটকি বাটা যা কালার হওয়া উচিত এক্স্যাক্টলি সেরকম এসছে।
হ্যাঁ
এটা ক্যামেরা এরকম লাগছে, তো জানি না খেতে কিরকম হবে।
খুব টেস্টি হয়।
আচ্ছা, আর এটা হচ্ছে ভাত হচ্ছে। আর এই হচ্ছে বললাম না যে আরো কিছু হতে পারে, তো ওই যে সেই ছিটছিটে লাউটা ছিল, এটা মিস্টার দেব করলো, লাউ চিংড়ি, এই সরি আমার মাথা গেছে গিয়ে, এটা হচ্ছে লাউ বড়ি দিয়ে নিরামিষ ধনে পাতা দিয়ে।
ও রন আজকে একেবারে ঘুম থেকে উঠে, মানে সেকেন্ড টাইম ঘুম থেকে উঠেই দারুণ সারপ্রাইজ। রনের অনেকগুলো গিফট এসছে। ওয়ান কার, এটা হ্যাঁ খুলবো খুলবো বাবা, রিমোট কার এরকম ভাবে না, পাশ থেকে খুলতে হয়।
আচ্ছা মা,
এটা রিমোট দেওয়া কার একটা, আরেকটা কার, এই যে আরেকটা কার, ঠিক আছে, আরেকটা এই যে দেখো কার্ড, এর মধ্যে এবিসিডি সব কার্ড আছে। আর এইটা দেখো কি দারুণ,
I see remote. I see remote.
Remote দেবো, হ্যাঁ বাবা, লার্ন অ্যান্ড রাইট, খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাগনেটিক মনে হয় বোর্ড, তো এটা যখন ইউজ করবো তখন দেখাবো। রন এখন কার পেয়ে খুব এক্সাইটেড।
এটাতে কটা বললে?
ছটা, একটা ছটা, একটা পাঁচটা,
6টা প্লাস 5টা 11টা।
হ্যাঁ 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 হ্যাঁ।
Box.
Lunch serve করে দিলাম। এই যে শুটকি মাছ, একটা হচ্ছে সবজি দিয়ে, একটা হচ্ছে শুটকি বাটা, তারপর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে পমফ্রেট মাছ, এটা লাউ, ঠিক আছে। আর এর সাথে একটা জিনিস মিসিং, চাটনি।
কোথায় বেরোচ্ছিস?
আমি আপাতত লাইব্রেরিতে যাচ্ছি, তারপর আরেকবার মেলাতে যাব আজকে।
আচ্ছা, আবার?
হ্যাঁ, মা বললো ট্রে আর আরেকটা ছোট একটা ট্রে হলে ভালো হয়।
আর স্প্রেটা দেখিস না?
স্প্রে বটল,
স্প্রে বটল, আমি স্প্রে বটল পেয়েছি ছোট সাইজের, হবে ওটা?
আর ওই টবের নিচে কত ছোট?
এতটা, খুব বড় না, চলবে।
হ্যাঁ ঠিক আছে, তাই নে। হ্যাঁ, আর দেখ না টবের নিচে যদি কোনো থালা পাওয়া যায়।
আরে ওখানে থালাগুলো খুব এক্সপেন্সিভ,
আচ্ছা, ওই মেলা হয় না, যা নেবে 15-20, যা নেবে 15-20।
ওরকম না, একটু বড় লোক।
বল, তুমি কি কি গাড়ির ব্যাটারি করছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাটারি এসছে, এই যে ওগুলো সব ঠিক করছি, চলো ঘুরে
ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
দেখাচ্ছি। ওদের খেতে দিয়ে চলে আসলাম আমি বেডরুমে রনকে নিয়ে। টাপুর তো খাবে না, ও তো বেরিয়ে গেল। তো সত্যি আজকে আমি ভাবছিলাম যে এত কিছু হলো যখন একটু চাটনি হলে ভালো হতো, তাই না? চাটনিটা মিসিং হয়ে গেল আমার, না এটাই হয়, ভুলে যাই। তো রন কিন্তু কারটাকে একেবারে আয়ত্তে আনার চেষ্টা করছে, আর টাপুর তৎক্ষণাৎ একেবারে ওই অর্ডার দিল ব্লিঙ্কিটে, ওখান থেকে ব্যাটারি আনিয়ে নিল, ঠিক আছে। তো ওখানে মিস্টার দেব আর দাদা ওরা একটু আলোচনা করছিলেন, তো সেই জন্য ওখানে চিৎকার চেঁচামেচি যাতে রন ডিস্টার্ব না করে, তো সেই জন্য ওনাদের কথা বলতে দিয়ে আমি চলে আসলাম এখানে। আর সত্যি কথা বলছি, বিশ্বাস করুন রনের কতটা মজা হয়েছে আমি জানি না, কিন্তু এই গাড়িগুলো আমার, মানে আমি এখন লালটাই শুধু এখন অবধি অপারেট করেছি, এখনো হলুদটা করা হয়নি। তো আমার তো খুব মজা লাগছিল, যদিও ঠিকমতো কন্ট্রোল করতে পারছিলাম না, একটু এদিক ওদিক হয়ে যাচ্ছিল, কিন্তু আমার না মনে হচ্ছিল যে মানে রিমোটটা রনের হাতে আমার দিতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল আমি এটাকে নিয়ে খেলি। তো খুব সুন্দর মজা, তাই ভাবি বাচ্চারা কত মজা পায়, তাই না? আমরাও মাঝে মাঝে এইসব জিনিস দেখলে না আমাদের ভেতরকার বাচ্চাটা যেন কোথার থেকে বেরিয়ে আসে। তো রন আবার ওটাকে রিমোট ছাড়াই এমনি ম্যানুয়ালি চেষ্টা করছিল অপারেট করার। তো খুব ভালো, খুব সুন্দর গিফট হয়েছে। তো রন এখন দারুণ মজায়।
এই তো রনো রিমোট কন্ট্রোল শিখে গেছে। ইয়ে ইয়ে
ইয়েস, ব্যাক করো, ব্যাক করো, ওদিকে সরাও, তুমি ব্যাক করো তাহলে চলে যাবে। মানে সামনের দিকে নিয়ে যেতে শিখেছে, এবার ব্যাক করতে শিখে নিয়ে কোনো শিখে যাবে। বাবা হ্যাঁ ব্যাক করো এদিকে, হাত দিয়ে না কিছু না হলে হাত দিয়েই করে দেবো। আবার কি, আবার কি? না না, আস্তে আস্তে চালা বাবা, আস্তে আস্তে চালা। ও মা, চলো চলো চলো, তোমার গাড়ি কোথায় দেখো। আচ্ছা বেডের ওপর। বাবু পমফ্রেট মাছ দিয়ে শুধু ভাত খাচ্ছে, আর এ হচ্ছে গাড়ি নিয়ে বসেছে, নতুন গাড়ি পাশে নিয়ে খেতে বসেছে, আর তার সাথে ফোনটা তো ওর চাই। ওদিকে আমরা ব্লগ দেখতে দেখতে খাবারের সঙ্গী আমাদের এটা, এই যে খাচ্ছি।
ড্রাইভারের গাড়িতে কোনোদিন বসবো না ভাই, শুধু দেওয়ালের মধ্যে দাম দাম করে ধাক্কা মারছে। এই কি হলো, কি এটা, কি গাড়ি চালানো হচ্ছে? হ্যাঁ
এইবার আমার গাড়ি আসছে, সামলাও সামলাও সামলা রাজু সামলা।
সামলাবে, কোথায় যাচ্ছে গাড়ি?
এই আমার গাছ না, দাঁড়াও বাবা দাঁড়াও, আমার মাঝে মাঝে এদিক ওদিক, এই সামলা
কি অবস্থা! শুধু গিয়ে ধাক্কা, এদিক ওদিক এদিক ওদিক ধাক্কা।
হবে রে। বাবু সামলা,
এই গোকে ধাক্কা দিয়েছে নাকি?
এই
তানজিনার কাছে চলে গেছে।
তানজিলাকে ধাক্কা দিয়েছে, আমি ওদিকটা দেখতে পাচ্ছি না তো, দাঁড়াও
কি বাজে,
এটা একটু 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 টাইম লাগবে একটু। ইয়ে ইয়ে
শুধু ধাক্কা ধাক্কা ধাক্কা।
রনু, ইয়ে রনু বাবা, এই গোবর, গোবর করে যায় আসে না।
গোবর কাছে চলে গেছে,
आजा आजा मेरी गाड़ी में बैठ जा, आजा मेरी गाड़ी में बैठ जा।
কেউ বসবে না, শুধু ধাক্কা মারছে।
लॉन्ग ड्राइव जाएंगे, फुल ट्रिप जाएंगे। কোথায় গেল রে সে? आजा मेरी गाड़ी में बैठ जा, बैठ जा बैठ जा बैठ जा बैठ जा बैठ जा। या दिया। আরে একটু ফাঁকা জায়গা থাকে সব হয়, যেখানেই যাচ্ছি সেখানেই ধাক্কা।
ফাঁকা জায়গা কে দেবে? চলো এই নাও, এইবারে সুন্দর করে গাড়িটাকে দেখি রাউন্ড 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 করো।
দাঁড়াও দাঁড়াও, আমি না অতটাও। এই দাঁড়িয়ে যাও
নিজের কাছে।
ওইদিকে। এই কি হলো এটা? এটা কি হলো? আমার না মাঝে মাঝে মানে লুজ কন্ট্রোল হয়ে যায়, লুজ কন্ট্রোল।
হ্যাঁ এই ওরে, ফার্স্ট টাইম ফিউরিয়াস।
এই তো লাভলি, এই রান্না করে ঢুকে গেছে।
গুড ইভিনিং, চলে আসলাম এখন ব্লগটাকে এন্ড করতে। তো আজকে সত্যি লাঞ্চের মধ্যে আমার মনে হচ্ছিল যেন কোথাও যে চাটনিটা মিসিং। আর আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, ফর the first time আমি আজকে শুটকি মাছ ট্রাই করেছি। না, ফার্স্ট টাইম বলবো না, এর আগেও একবার ট্রাই করেছিলাম, তো সেটা না আমার সামহাও অতটা পছন্দ আসেনি। তো আজকেরটা আমি খেলাম, খুব যে ভালো লেগেছে তা বলবো না, তবে হ্যাঁ খেয়েছি আমি। পরবর্তীকালে কীরকম ট্রাই মানে কতটা কন্টিনিউ করবো জানি না, তবে হ্যাঁ খেলাম, ঠিক আছে। তবে হ্যাঁ আরেকটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে গিয়ে পাটিসাপটা আর রসমালাই। সেই পাটিসাপটা রসমালাই কিন্তু মেনুর মধ্যে ছিল। আমি যদিও খাইনি, মানে দাদার জন্যই আনানো হয়েছিল, পাটিসাপটা আমি খেয়েছি, তো ঠিক আছে। তো ওটা না তখন আর দেখানো হয়নি। তো যাই হোক, ব্লগটা আজকে মানে যেভাবে হলো কি যে মানে অনেক কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ এই যে রান্না করছিলাম যে স্টেপ বাই স্টেপ যে মাছটাকে কীরকমভাবে পরিষ্কার করলাম, সেইগুলো যারা জানে তারা তো জানে, যারা জানে না তারা মানে তাদের অ্যাকচুয়ালি দেখানো উচিত ছিল। কিন্তু ওই যে আমার ফোনের এত প্রবলেম স্পেসের যে অ্যাট এ টাইম একটাই ভিডিও আমি একটা সময় করতে পারি, তো সে আমার ওই চ্যানেলে যেহেতু একটা ইম্পর্টেন্ট ভিডিও করা ছিল, সেটা যতক্ষণ না আপলোড করে সমস্ত ফুটেজ ডিলিট করতে পারছি ততক্ষণ আমি করতে পারছিলাম না। তো আমার রান্না অনেকটাই হয়ে গেছিলো, যেহেতু অনেক সকাল থেকে শুরু করেছি না, তো তারপর যখন আমি মানে ওই ভিডিওটা আপলোড করলাম ততক্ষণ আমার রান্না প্রায় শেষের পথে, সব শেষ প্রায়, তো মানে মোটামুটি হয়ে গেছিলো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো তাই জন্য ব্লগটা কি হয়েছে আমি জানি না। তো যাই হোক, ব্লগে আজকে একটা কথা আলোচনা করতে আসলাম। আলোচনা মানে আলোচনা কিছুই না, আপনাদের মধ্যেই একজন মানে আমাদের এই পরিবারেরই একজন একটা প্রশ্ন করেছিলেন রনকে নিয়ে। রনকে নিয়ে একটা প্রশ্ন করেছিলেন, সোনি ম্যাক্স। তো আমি সেটার প্রশ্নের উত্তর একটাই দিতে চাই যে রনি বলছি, রন স্পেশাল। হ্যাঁ, রন স্পেশাল। তো রন সেখানে মানে রনের সম্পর্কে পুরোপুরি কোনো কিছু আমরা এখনই চাপিয়ে দিতে পারছি না, কারণ আপনারা জানেন ও প্রচণ্ড হাইপার অ্যাক্টিভ আছে, সেটা তো সবাই আপনারা দেখে বুঝতে পারেন। আমি শুধু এইটুখানি বলতে পারি যে রনের সম্পর্কে যখন বলার হবে রন নিজেই বলবে, তাই তো রন? তুমি নিজে বলবে তো? তো ও শিখছে, আর পাঁচটা বাচ্চা যেগুলো যত তাড়াতাড়ি শিখছে ও শিখছে না, কিন্তু ও আবার যেটা করতে পারে সেটা আর পাঁচটা বাচ্চা এখনই করতে পারবে না। কারণ রন অনেক স্পেলিং, যে স্পেলিংগুলো ও কোনোদিনও দেখেনি, জানে না, দেখেই কোনো কিছু নাম ইংলিশে, সেটা যেহেতু শুধুমাত্র এখন ও অ্যালফাবেটস ABCDটাই জানে, তো ও কিন্তু পুরো স্পেলিং করে পড়তে পারে, সেটা আবার কিন্তু আর পাঁচটা বাচ্চা পারবে না। তো ও অবশ্যই স্পেশাল, আর ও যেরকম ও সেরকম, ও ইউনিক। সবচেয়ে বেশি যদি কোনো ওয়ার্ড ব্যবহার করা যায়, প্রত্যেকটা বাচ্চাই আমরা জানি ইউনিক, তো ও ইউনিক। তো আমরা এটাই চাই যে ও যখন বড় হবে ও নিজের সম্পর্কে নিজেই বলবে, নিজের সম্পর্কে নিজেই বলবে। এখানে আমাদের ওকে নিয়ে চর্চা করার আমার মনে হয় মানে এটা আমরা চাই না, অ্যাকচুয়ালি চাই না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার আসি, কিছু সংখ্যক মানুষ আছেন যারা এসে অযথাই আমার ছেলেকে বা মেয়েকে কোনো রকমভাবে টার্গেট করছেন, তাদের সম্পর্কে বাজে বাজে মন্তব্য করছেন। তো <clears throat> আমি ছেলের সম্পর্কে বলছি যে আপনারা নিশ্চয়ই জানেন যে চাইল্ড প্রোটেকশন লটা কতটা আজকাল মানে খুব বেশি করে আমরা সেটাতে জোর দেওয়া হচ্ছে আমাদের গভর্নমেন্ট থেকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে ভুলভাল বাচ্চাদের সম্পর্কে মন্তব্য না করাই উচিত, না করাই উচিত। তো এবার যদি করেন শুধুমাত্র আমাকে পোক করতে, আমি বলবো ট্রাই হার্ড, ট্রাই হার্ড। প্রথমত আমি এই ধরনের কমেন্ট ডিলিট করে দেবো, একটাও আমার কমেন্ট বক্সে রাখবো না। আর যারা এই যে এরকম ধরনের কমেন্ট করবেন, যদি মনে হয় যে সে শুধুমাত্র আমার বাচ্চাকে অ্যাটাক করতেই আসছেন, তাকে আমি ব্লকও করে দেবো, আমি আগের থেকেই জানিয়ে রাখলাম। তো তার যদি আবার বারবার করে আমাকে পোক করতে হয়, সে রোজ নিত্য নতুন একটু করে একটু কষ্ট করে একটা করে আইডি বানিয়ে সে আসুক, আমার কোনো আপত্তি নেই তাতে, নতুন করে খাটুক খাটুক। তো আমি এটুকুই বলবো যে তার একটা আইডি বানাতে যতটা খাটনি হবে, তার চেয়ে কম খাটনি আমার হবে সেটা ব্লক করতে বা ডিলিট করতে, ঠিক আছে? আশা করি আমি একেবারে পরিষ্কার জানিয়ে রাখতে পারছি যে আমি ঠিক কি চিন্তা করছি। আর যারা আমার ছেলে মেয়েকে নিয়ে সত্যি কনসার্ন করে কথা বলেন, আমি সেগুলো কিন্তু বুঝি, আমরা সবাই বুঝি যে কারা পোক করতে আসছে, কারা খোঁচা মেরে আনন্দ পেতে আসছে, কারা ইচ্ছা করে মানে চাইছে যে কোনোভাবে দমে যাই বাচ্চাদেরকে অ্যাটাক করে। আমি বলছি যে তারা আর এখন আর পারবেন না। আমি আমার ছেলে মেয়ের ওপর যদি অ্যাটাক হয়, আমি আরও বেশি শক্ত হব। আমি এটুকু কথা দিয়ে গেলাম, কথা দিলাম, ঠিক আছে? তো চলুন, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবও করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এসে খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, दुआ में याद रखना।